বন্ধুরা, এই হচ্ছে কাঁঠাল, ছোট্ট একটি কাঁঠাল গাছ, একদমই ছোট। ওই যে উপর আরেকটা কাঁঠাল দেখা যাচ্ছে। এই যে কাঁঠাল, এটা পেকে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে চাপ দিলে নিচে যাচ্ছে। আজকে ঈদের আগের দিন, কাঁঠালটা এখনই খাবো। এটাকে বলে গাছ পাকনা কাঁঠাল। এই যে আরেকটা ছোট এখানটায় রয়েছে, এই যে ওয়াও, স্মেলটা কিন্তু দারুণ। বন্ধুরা, এটা এখন গাছ পাকা কাঁঠাল, দেখি ভেঙে ভিতরের অবস্থা কেমন। ওয়াও, দেখুন বন্ধুরা, দেখুন কি সুন্দর, খুবই সুন্দর স্মেল। এটা আসলে গাছের নিচেই কাঁঠালটা ভেঙেছি খাওয়ার জন্য। দেখি টেস্ট কেমন। খুবই টেস্টি, খুবই টেস্ট, অনেক মজার। আপনারা দেখতে পাচ্ছেন শক্তও না নরমও না কাঁঠালের যেই টেস্ট, এবং টেস্টটা খুবই মিষ্টি। এটা এখন আজকে এখন সকালবেলা ভাগ্যক্রমে কাঁঠালটা পাকা পেয়েছি গাছেই, তো এটা আসলে সকালের নাস্তা করে ফেলবো। পুরো কাঁঠালটাই সাবার করে দিব। দেখুন, এই যে আমার বাবা, আমার বাবার সাথে জয়েন হয়েছে আমার সাথে। কাঁঠালের কালার দেখে বোঝা যাচ্ছে মিষ্টি, কতটা মিষ্টি। আমার বাবা এখন কাঁঠাল ভাঙার চেষ্টা করছে।
আপনারা দেখতে পাচ্ছেন কাঁঠাল, কাঁঠালের যে রোয়া বা কোষ যেটাকে বলে, মাশাআল্লাহ খুবই অজস্র রয়েছে। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।